ভাই, একটু থামো। এই ভিডিওটা স্কিপ করার আগে একবার ভাবো, যদি আজ রাতটাই তোমার জীবনের শেষ রাত হয়। আমরা সারাদিন কাদের নিয়ে ব্যস্ত? মোবাইল, চ্যাট, হাসি, মজা, রিল, এসব নিয়েই তো কেটে যাচ্ছে সময়। কিন্তু বলো তো, আখিরাতের জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি আমরা? প্রতিদিন রাতে ঘুমাই, কিন্তু নিশ্চিত নি সকালে চোখ খুলতে পারব কিনা। একটা প্রশ্ন করি, শেষ কবে মন থেকে আল্লাহকে ডেকেছ? শেষ কবে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলেছ? দুনিয়ার ভালোবাসার জন্য আমরা কত পাগল হয়ে যাই, মানুষের মন পেতে কত চেষ্টা করি, কিন্তু যে রব আমাদের সৃষ্টি করেছেন, শ্বাস দিচ্ছেন, জীবন দিচ্ছেন, তার জন্য কতটুকু ভালোবাসা আছে আমাদের? মনে রেখো, বন্ধু যাবে না, টাকা যাবে না, ফলোয়ারও যাবে না, কবরে যাবে শুধু তোমার আমল। আজ যদি বদলে যাও, আজ যদি তোবা করো, তাহলে জেনে রাখো, আল্লাহর রহমতের দরজা এখনও খোলা। হয়তো এই কথাগুলোই তোমার জন্য শেষ সতর্কবার্তা। হয়তো আল্লাহ তোমাকে এখনই ডাকছেন, ফিরে আয় আমার বান্দা। যদি তুমি আল্লাহকে ভালোবাসো, তাহলে ভিডিওটা শেয়ার করো অন্য ভাইদের কাছেও। হয়তো তোমার শেয়ারে কারো জীবন বদলে যাবে।